একটা সন্তানের কাছে তার মায়ের শেষ চিঠি বৃদ্ধাশ্রম থেকে। লেখা ছিল সেই চিঠিতে, জানিস বাবা, একজন নারীর কখনো ঘর হয় না, নিজের বলতে কিছু নেই, যেটুকু আছে সেটুকু শুধুমাত্র তার আশ্রয়, আশ্রিত জায়গা। সময় ফুরিয়ে গেলে সেখানে আর ঠাঁই হয় না তার। জানিস বাবা, আমি যখন ছোট্ট এক শিশু ছিলাম বাবা মায়ের ঘরে, আমি ছিলাম গ্রামের মেয়ে। তোর যে নানার দালানটা দেখছিস এখন, সেটা তোর মামার বাড়ি। সে দালানটা কিন্তু এমনি এমনি হয়নি। গায়ে রাস্তাঘাট ছিল খুবই কাঁচা। অনেক দূরে জানিস এই দালানটা করতে যে ইট বালুগুলো হয়েছিল, অনেক দূরে সেগুলো রাখতো। আমি যতটুকু ছিলাম বড়, এই দালান কোটার জন্য মাথায় করে ইট আনতাম। জানিস, তোর নানা গরু লালন পালন করতো, ছাগল লালন পালন করতো, আর আমি যেহেতু গ্রামের মেয়ে, তার সন্তান, আমার দায়িত্ব ছিল কি জানিস, সেই গরুকে গোসল করানো, সেই গরুর জন্য ঘাস কাটা, তার জন্য খড় কাটা, ইত্যাদি ইত্যাদি। আমি যখন বড় হয়ে গেলাম, আমাকে বিয়ে দেওয়া হলো। আর বিয়ে দেওয়ার পর সেটা আমার বাবার বাড়ি হয়ে গেল। আমি আসলাম আমার শ্বশুর বাড়িতে। জানিস, কথায় কথায় না আমার শ্বশুর শাশুড়ি আমাকে কথা শুনাইতো। উনিশ থেকে বিশ হলেই বলতো, আমার বাড়ি থেকে বের হ। রোজ আমাকে এভাবে কথা শোনাইতো। আমার তো কিছু নেই, ওই বাড়িটা আমার নয়, সেটা আমার শ্বশুরের বাড়ি। একদিন হঠাৎ আমি অনেক রেগে গিয়ে বাবার বাড়ি চলে গেলাম। তখন বাবা মা আমাকে বুঝিয়ে সুঝিয়ে বলল, এটা তো তোমার বাড়ি না মা, আসল বাড়িতে তোমার স্বামীর বাড়ি, তুমি তোমার স্বামীর বাড়িতে ফিরে যাও। তখন আমি বুঝতে পারলাম বাবার বাড়িটাও তো আমার না। একটা পর্যায়ে তোমার বাবার বাড়িতে আবার আমি চলে আসলাম। তোমার বাবাও কথায় কথায় অনেক কথা আমাকে বলতো, উনিশ থেকে বিশ হতে পারতো না, আমাকে রোজ কথা শোনাইতো। একদিন কি করলো, আমাকে অনেক মারধর করে তোমাকে নিয়ে বের করে দিল। আমি তোমাকে নিয়ে অনেক কষ্ট করে মানুষের বাসায় কাজ করে তোমাকে বড় করেছি, তোমাকে পড়ালেখা করেছি। বড় হওয়ার পর তুমি বিয়ে করেছো, তোমারও সংসার হয়েছে, আর আমি হয়ে গেছি খুবই একজন বৃদ্ধ মানুষ। নিজে করা চলার মতো কিছুই নেই অবশিষ্ট আমার। জানো বাবা, এখন তুমি যে বাড়িটা নিয়েছো সেটাও আমার না।
তোমার বিয়ের পর তুমিও বলেছিলে তোমার বাড়িতে আমার ঠাঁই হবে না, আমাকে দিয়ে গেছো তুমি বৃদ্ধাশ্রমে। আমি জীবনের শেষ সময় এসে বুঝতে পারলাম একজন নারীর আসলে তো কোনো স্থান নেই, তার তো কোনো বাড়ি হয় না, তার কোনো ঠিকানা নেই। সেই নদীর পানির মতোই ঢেউ ঢেউ যখন যেই কূলে থাকে তখন সেই কূলে তার বাসা বাঁধতে হয়। সময় ফুরিয়ে এলে প্রত্যেকটা কূলই তাকে ফিরিয়ে দেওয়া হয়। জানো, একটা নারীর এই কষ্টটা সব সময় থাকবে। তার তিন তিনটা জায়গা থাকে, বাবার বাড়ি, শ্বশুর বাড়ি, ছেলের বাড়ি, কিন্তু একটা তো তার স্থান নেই, তার নিজের বলতে কিছু নেই।